আসসালামু আলাইকুম, রুমা কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? রমজানের রোজা থেকে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখেন সিমের বিচি কিভাবে সংরক্ষণ করা যায় সেটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে দুই মিনিট পানিতে ভাপ দিয়ে নিব, আর হচ্ছে সামান্য পরিমাণ এক চামচ লবণ দিব আর এক চামচ চিনি দিয়ে শুকিয়ে নিব। এভাবে দুই মিনিট ভাপ দিয়ে নেব। আমি কিন্তু বিচিটা ছিলে নেইনি, খোসা সন্তে রাখা যায়, তো সেটাই দেখাইতেছি আপনাদের কত ভালো লাগে, কত সুন্দর হয়। দেখেন এভাবে বেশি না, দু মিনিট আমি ভাপ দিয়ে নেব। আর ভাপ দিয়ে নেওয়ার পরে ডিপের আইসে ভিজে খুব সুন্দর করে দু মিনিট ভিজে রাখবো, তারপরে নেড়ে দেব। দেখতে থাকেন কিভাবে কি করতেছি বন্ধুরা। ভিডিওটা লং হয়ে যাবে রোজা থেকে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা। এভাবে সুন্দর করে আমি ভাপ দিয়ে নিচ্ছি। দু মিনিটই কিন্তু ভাপিয়ে নেব। এগুলো আমি পঞ্চাশ টাকা কেজি কিনে নিয়ে আসছি। আমার জালেঙ্গাতে এত সিমের বিচি হয় নাই, হয়েছিল কালকে ভাজাই খাইছি। আর আমার সিমের বিচিটা খুবই ভালো লাগে, খুবই পারফেক্ট লাগে। এই যে ডালাতে ঢেলে নিয়েছি, পানি ঝরে ফেলে দিয়ে বিছিয়ে দিয়ে রাখবো। ওই যে আইসের পানিতে, বরফের পানিতে চুপে নিলাম। এই যে মটরশুঁটিটাও সংরক্ষণ পদ্ধতিটা দেখাবো আপনাদেরকে, তো দেখতে থাকেন। এভাবে শুকিয়ে গেলে পলিতে উঠে ডিপ ফ্রিজে রেখে দেবো আমি। সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আর সিমের বিচি দিয়ে আমি মুড়িঘণ্ট করছি বড় মাছের মাথা দিয়ে, সেটাও দেখাবো। একসাথে দুইটাই দেখাচ্ছি। জাস্ট এভাবে আমি শুকনো করে নিয়ে পলিতে উঠায় ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দেখেন বন্ধুরা, এভাবে এভাবে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন থাকবে না আনসিজনে এটা খেতে পারবেন। তারপরে পুরো ভিডিওটা দেখাইলাম না ঘাটির প্রসেসটা, এরকম সিদ্ধ করে নিয়ে আমি মুড়ি ঘন্ট করে নিয়েছি বড় মাছের মাথা দিয়ে। দেখতে থাকেন, কিছুটা রান্না আপনাদেরকে দেখাইতেছি আমি। ভাগারটা দিয়ে দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দালতালানি মশলাটা দিয়ে, পেঁয়াজ রসুন কুচি দিয়ে এরকম করে ভাগার দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। সাথে কিন্তু একটু টমেটো রস দিয়ে দিয়েছি, রান্নাটা খুবই পারফেক্ট হয়। টমেটো রসটা দিলে পরে খুবই সুন্দর হয়। এই যে এভাবে ভাগার দিয়ে আমি রান্না করে নিয়েছি। এই যে বড় মাছের মাথাটা দিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত সুন্দর হয়েছে মুড়ি ঘন্টটা দেখেন বন্ধুরা, সিমের বিচির মুড়ি ঘন্ট। এই যে বড় মাছের মাথাটা তো খুবই সুন্দর হয়েছে। রমজানে ভাত না খেতে পারলে এভাবে বানায় খায় দেখেন কত টেস্টি হয় আর খুবই পারফেক্ট হয়। ভাত খেতে মন চাইবে, যাদের রুচি নাই, রুচি নষ্ট হয়ে গেছে তাদের জন্য এটা পারফেক্ট। আর অপারেশন যে ধর যে কোনো ধরনের অপারেশন করলে এই বিচিটা খেলে পরে ঘাটা তাড়াতাড়ি শুকে যায়, টেনেও যায়, পারফেক্টলি ভালো হয়ে যায়, তাড়াতাড়ি শুকে যায় চামড়াটা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।